আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার পঞ্চান্ন নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার পঞ্চান্ন নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা ইন্নাল্লাযীনা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইন্নাল্লাযীনা, হামজা নুনজের ইন, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হামজা নুনজের ইন, নুন দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লা, রি রি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা কাফারু, কাফারু, রু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন, কাফারু বিআয়াতিনা, বি আ একালিফটান খারা জবর, ইয়া একালিফটান খারা জবর, বি আয়াতি না, বিআয়াতিনা। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা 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 নুসলিহিম, নুস নুস, এখানে উচ্চারণটা একটু খেয়াল করবেন। নুস একেবারে নুস এমন বলা যাবে না, এমন বললে কিন্তু সিনের উচ্চারণ হয়ে যাবে। বলতে হবে নুস, মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে সদের উচ্চারণটা করার সময়। নুস লি, লি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, নুস লি হিম, হা দিয়ে মিম ধরবে, হিম, নুসলিহিম নার, না একালিফ টান, জবরের পরে খালি আলিফ, নার। এখানে দুই জবর আছে, কিন্তু দুই জবর থেকে এক জবরকে বাদ দিতে হবে, কারণ এই তো চিহ্নতে আমরা ওয়াকফ করছি, তাই দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। নার, নুসলিহিম নার, সাউফা নুসলিহিম নার, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নার। আমার সাথে বলুন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নার। কুল্লামা, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম জবল্লা, কুল্লা মা, মা একালিফ টান, কুল্লামা নাদিজাত, না দি দি, একেবারে দি বলা যাবে না, দি বললে দালের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে না দি দি, কুল্লামা নাদি জাত জাত নাদিজাত, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, জু লু লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, জুলু দু হুম, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা, হা মিম পেশ হুম, জুলুদুহুম বাদ্দালনাহুম, বা দাল জবর বাদ, দাল দিয়ে লাম ধরবে, দাল লাম জবর দাল, বাদ্দাল না খারা জবর একালিফ টান, বাদ্দালনা হুম, বাদ্দালনাহুম কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান, জুলু একালিফ টান, দান জুলুদান জুলুদান গায়রাহা, গাই গায়রাহা, গায়রাহা জুলুদান গায়রাহা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা।
লিয়াযুকুল, লি ইয়া যু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, লিয়াযু কুল, কফ দিয়ে এই লামকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ তিনটা অক্ষর বাদ যাবে, কফ লাম পেশ কুল, লিয়াযুকুল আযাব, আযাব, এই তো চিহ্ন হতে অক্ফ করলে রা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরতে হবে, বার উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান দিতে হবে, মধ্যে আরজি আযাব। অক্ফ করার কারণে তিন আলিফ টান দিয়ে যখন এই বাকে ধরবে, বার উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তখন এই বাটা কলকলার হরফ হয়ে যাবে, লাস্টে একটু ধাক্কা খাবে আওয়াজটা, খেয়াল করুন। আযাব, লিয়াযুকুল আযাব, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আমার সাথে বলুন আরেকবার, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। ইন্নাল্লাহা, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুনজের ইন, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল ল, খারা জবর এক আলিফ টান, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা কানা, কা এক আলিফ টান, কানা আজিজান, আ জি, জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, কানা আজিজান, ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা, হাকি এক আলিফ টান, হাকি মা, এখানে ওয়াকফ করার কারণে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস, হাকিমা আজিজান হাকিমা, ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা।
ওয়াল্লাযীনা, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা যী এক আলিফ টান, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা আমানু, আ খারা জবর এক আলিফ টান, মা নু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস ওয়া আমি, ওয়া আমি, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা সদকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে। লাম সদ পেশ লুস, সদ খারা জবর স, ওয়া আমিলুস স লি হা, হা এক আলিফ টান, সলিহাতি ওয়া আমিলুস সলিহাতি والذين آمنوا وعملوا الصالحات সানুদু, সানুদু, নুন দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সানুদু, সানুদু ওয়ামিলুস সলিহাতি সানুদু খিলুহুম, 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 সানুদখিলুহুম ওয়ামিলুস সলিহাতি সানুদখিলুহুম والذين آمنوا وعملوا الصالحات سندخلهم والذين آمنوا وعملوا الصالحات سندخلهم। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা আয়াতের বাকি অংশটুকু পড়ি পরের পৃষ্ঠায় গিয়ে। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। জান্নাতিন, জিম দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, জবর হরকতের পরে নুনের উপরে তাসদিদ, জিম নুন জবর জান, নুন খারা জবর না, খারা জবর এক আলিফ টান, জান্না তিং তিং, এখানে ইকফা গুন্না হবে, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, তিং জান্নাতিন তাজ রি, তা দিয়ে জিম ধরবে, এই জিমটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাজে তাজে রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। জান্নাতিন তাজরি মিন, এখানেও ইকফা গুন্না, এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। এখানে দেখুন তানবিনের পরে ইকফার হরফ তা আসছে, আর এখানে নুন সাকিনের পরে। তো তানবিন ও নুন সাকিন এই দুইটার যে কোনো একটার পরে আসলেই ইকফা। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল, তাহতি হাল, হা দিয়ে এলামকে ধরবে, মিন তাহতিহাল আনহারু, আন হা একালিফটান, আনহারু মিন তাহতিহাল আনহারু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা, খ একালিফটান, লি দি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, খালিদিনা ফিহা, ফি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, হা এখানে তিন আলিফ টান দিতে হবে, মধ্যে মুনফাসিল। খালিদিনা ফিহা আবাদা, আবাদা তো চিহ্ন হতে অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আবাদা খালিদিনা ফিহা আবাদা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা, লাহুম ফিহা, ফি এক আলিফ টান, হা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। লাহুম ফিহা আজওয়াজুম, আজ ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আজ ওয়া জুম, জিম দিয়ে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। জিম মিম দুই পেশ জুম, আজওয়াজুম মুতাহহা মুতাহহা রহ মুতাহহারহ। এখানে দেখুন অক্ফ করার জন্য যা চিহ্ন আছে, তো এখানে এই যা চিহ্নতে অক্ফ করলে মুতাহহারহ উচ্চারণটা এমন হবে, লাস্টে যেই গুলতা আছে এই গুলতাটা হা হয়ে যাবে। আজওয়াজুম মুতাহহারা লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া নুদখিলুহুম, ওয়া নুদু, দালটা কলকলের হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, নুদু ওয়া নুদু খিলুহুম ওয়া নুদখিলুহুম যিল্লান, জ দিয়ে লাম ধরবে, জ লাম জের জিল, লাম দুই জবর লাং, এখানে ইকফা গুন্না, কারণ তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ জ আসছে। যিল্লান ওয়া নুদখিলুহুম যিল্লান যালিলা, য লি একালিফ টান, যালি লা যালিলা, মধ্যে এওয়াজ একালিফ টান, যালিলা ওয়া নুদখিলুহুম যিল্লান যালিলা ওয়া নুদখিলুহুম যিল্লান যালিলা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সাতান্ন নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ সূরা নিসার আটান্ন নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।